আপু, একটা জিনিস দিন লক্ষ্য করছি, সোশ্যাল মিডিয়াতে আপনিও ভিডিও বানান, তো আসলে কাপল ব্লগের কাছে সংসার টেকে না। তো কিছুদিন আগে ফেসবুকে দেখলাম যে মানিক মিয়া এবং বীথি তাদের আসলে ডিভোর্স হয়ে গেছে। আসলে এ ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি তো যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই তাহলে আমি তো অবশ্যই দেখতে পাই।
আচ্ছা।
দেখি তো মানিক মিয়ার ভিডিওগুলো আমি দেখি।
আচ্ছা, একটা মানুষ এসে বউকে কেন নির্যাতন করে? মানে এই যে দেখলাম বীথিকে প্রায় মারধর করে, এমন সোশ্যাল মিডিয়ায় অনেক জিনিস শুনেছি, এবং বীথিও নাকি পরকীয়া করে। আসলে এই জিনিসগুলো কেন হয়, আপনার কাছে কি মনে হয়?
আসলে কি মানে বীথি যদি পরকীয়া করতো তাহলে কিন্তু অবশ্যই এতদিনে যা যেহেতু তারা ভাইরাল পারসন, অনেকজনের ভাইরাল কিন্তু অনেক লিঙ্ক বের হয়ে গেছে অবশ্য। তো ওনাদের যেহেতু এখনো বের হয় নাই, আমার মনে হয় না বীথি পরকীয়া করে, আমার মনে হয় বীথির হাজবেন্ড পরকীয়া করে। কারণ একটা ভালো মানুষ কখনো বলতে পারে না যে আমার আমাকে তুই আব্বা ডাক। হ্যাঁ, আমার হাজবেন্ড যদি আমাকে বলে আব্বা ডাকতে, তাহলে এগুলা কেমন পুরুষ? এগুলা তো পুরুষ নামের কলঙ্ক, ওরা পুরুষ না। এগুলা হইছে মানে কাপুরুষ, বীর পুরুষ কখনো এগুলা বলতে পারে না। সে যদি তার বাপেকে আব্বা ডাকে তাহলে সেও তো তার মাকে বউ ডাকবে। এটা কি কোনো হয়? এটা কখনোই হয় না।
আচ্ছা, বিষয় হচ্ছে আমরা শুনেছি আসলে সে নাকি আসলে নেশা টেশাও করে, এমন অনেক অভিযোগ করছে। তো একটা আসলে গোপন তথ্য আমি পেয়েছি, যাই হোক, যে বিষয় হচ্ছে মানিক মিয়া আসলে নেশাগ্রস্ত করে তার স্ত্রীর যে স্তন আছে, মানে সেখানেও নাকি আগুন দিয়া সেঁক দিছে। মানে এটা কোনো আসলে মানুষের পক্ষে সম্ভব? মানে
সে তো মানুষ না, মানুষ হইলে তো সে এরকম করতো না। কিন্তু আসলেই সে নেশা খায়া হয়তো এরকম করে, কারণ ভালো মানুষরা কখনো এরকম করতে পারে না। এখন আবার দেখি ফেসবুকে আইসা নানান ধরনের কান্নাকাটি, এরকম ন্যাকামি করার কি দরকার আছে? এগুলা ন্যাকামি তো ভালো না।
মানে বউর জন্য কান্নাকাটি করে।
হ্যাঁ, বউর জন্য একবার বলতেছে, সে বলতেছে তাকে আব্বা ডাকতে, আবার সেই বলতেছে আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তাহলে কেন তুই একটা মেয়ের নামে দুর্নাম ছড়াস?
আসলে বিষয়টা কি আসলে কি আবার কি ট্রেন্ডিং এ ভাইরাল থাকার জন্য, নাকি সত্যি সত্যি মানে পরকীয়া? আসলে আপনার কাছে কি মনে হয়?
মনে হয় ভাইরাল থাকার জন্যই, না হলে এরকম ভাবে আবার বউরে কিভাবে এরকম আব্বা ডাকতে বলে? এটা কি আদৌ সম্ভব? এটা কি কেউ পারে? স্বামীকে আবার কিভাবে বাপ ডাকে, তাহলে বাপকে কি বলবে?
তো তাদের প্রতি আপনার কি বার্তা আছে? যেহেতু এই ভিডিওগুলা পোস্ট হবে, সারা বিশ্ব থেকে মানুষ এই ভিডিওগুলো দেখবে, তো তাদের উদ্দেশ্যে, যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে ভিডিও টুকটাক বানান, হয়তো ভবিষ্যতে কাপল ব্লগ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি বলতে চাই যে আপনি অবশ্যই আপনি নেশাগ্রস্ত হয়ে মানুষের কাছে এরকম আজে বাজে কথা বলবেন না। আর আপনি মনে হয় হয়তো নতুন কাউরে পাইছেন, এই কারণে এখন আপুরে ভাল লাগে না, আপনি ওই নতুন জনের সঙ্গ পাইয়ে আপনি আপুর সাথে এরকম করতেছেন। তা অবশ্যই আপনার যেহেতু দুইটা বাচ্চা আছে, আপনি এরকম করবেন না, এটা মারাত্মক ভুল। আপু দেখে এখন আপনাকে ছেড়ে দিছে, আমি হলে কখনোই আপনাকে ছাড়তাম না।
ঠিক আছে আপু, ধন্যবাদ।